নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, আর এসে প্রথমে কাজ হলো ভাতের চালটা ভিজিয়ে রাখা। তো ভাতের চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, আর এরপর দেখুন এদিকে আছে মসুর ডাল ভেজানো। মসুর ডালটাকে আমি রাত্রিবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো চলুন প্রথমে ভাতটা বসিয়ে দিই। ওইদিকে ভাত বসিয়ে রেখে দিয়ে চলে এলাম মসুর ডালটা বেটে নেওয়ার জন্য। প্রতিদিনের মতো কি রান্না করব সেইটা নিয়ে আমি চিন্তায় থাকি, কিন্তু আজকে ভাবছি একটু গাজর দিয়ে মসুর ডাল বানাবো। আর গাজর দিয়ে মসুর ডালটা না খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে। একঘেয়েমি মসুর ডাল না খেয়ে মাঝে মাঝে না এইভাবে ডাল খেলেও খুব স্বাস্থ্যের পক্ষে উপকার হয়। আর বাচ্চারা তো একদমই গাজর খেতে চায় না, তাই জন্য আমি কি করি, এই ডালের মধ্যে গাজর টমেটো সব দিয়ে দিই, তারপরে ওরা ভাতের সাথে মেখে দিলে ওরা খেয়ে নেয়। তো বন্ধুরা, এখন চলুন মসুর ডালটাকে প্রথমে বেটে নেব। তো ডালটাকে তো আমি মিক্সার জারে নিয়ে নিয়েছি, এরপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। বেশ, আর কিছুই লাগবে না। এরপর জল ছাড়াই আমি এই মসুর ডালটাকে বেটে নেব। তো বন্ধুরা, মসুর ডালটাও আমি ভালো করে বেটে নিয়েছি, জল ছাড়াই বেটেছি, আর ডাল বাটাটা খুব সুন্দর হয়েছিল। আর এইভাবে আপনারা একটু বড়া বানিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে। তাহলে চলুন একটা বাটির মধ্যে আমি সরিয়ে রেখে দিলাম। দেখুন কি সুন্দর ঘন মানে বাটাটা হয়েছে, জল দিলে কিন্তু পুরোপুরি পাতলা হয়ে যেত। যাই হোক, এটাকে আমি ঢাকা দিয়ে এখন সাইড করে রেখে দিলাম। ডাল বাটার পর্ব শেষ। এরপর কয়েকটা আমি সবজি কেটে নেব। এখন অবধি সবজি কিছু কাটাকুটি করিনি। তো প্রথমে বসে পড়লাম কাঁচা আম কাটার জন্য। আসলে আজকে কাঁচা আমের চাটনি বানাবো। আর ওই যে গাজর কাটছি, ডালের মধ্যে দেবো গাজর, টমেটো, আলু, পেঁয়াজ, যা যা লাগবে সব কিছু আমি কেটে নেব। আর আলুটা চারখানা আলু নিয়েছি, যেহেতু আজকে আলু ভাতে মানে আলু চোখা করব, ওই জন্য আলু সিদ্ধ বসাবো, তার জন্য আমি আলুগুলো কেটে নিচ্ছি। খোসা ছাড়ালাম না, সেদ্ধ করার পরে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। এরপর একটাখানি পেঁয়াজ আমি কেটে নিলাম। আসলে ডালে মানে ডাল বাটার মধ্যেও দেবো, আর ডাল যখন সাঁতলাবো তাতেও দেবো। তাহলে চলুন প্রথমে মসুর ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিই। তো ডালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এদিকে জলটাও গরম হয়ে গেছিলো, তো মসুর ডালটাকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি গাজর। আর এই যে দেখুন মসুর ডালের ওই যে ফেনা ফেনাগুলো, এগুলো কিন্তু ফেলে দেবেন, এগুলো কিন্তু ওই ডালের ময়লা, ওগুলো খেলে শরীরের পক্ষে খুবই ক্ষতিকর আমাদের পক্ষে। যাই হোক, গাজরটা ধুয়ে দিয়ে দিলাম, আর দিলাম একটা পাকা টমেটো। বেশ নুন দিয়ে ঢাকা লাগিয়ে একটা সিটি মেরে নেবো, তাহলে আমার ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। বেশি সিটি মারবো না, একটা সিটি মারলেই মানে মসুর ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর যদি দুটো তিনটে দিয়ে দিই তাহলে গাজরগুলো গলে যাবে, তেমন খেতেও ভালো লাগবে না। এরপর চলে এলাম চাটনি বসানোর জন্য। তো কড়াই গরম করে সর্ষে তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এরপর কাঁচা আমগুলোকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব।
1 মিনিট ভেজে নেওয়ার পর তাতে দিয়ে দিচ্ছি নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আরও 2 মিনিট এইভাবে আমি একটুখানি নাড়াচাড়া করে তারপরে আমি জল দেব। যেহেতু একটু মানে আমের চাটনি বানাচ্ছি আর একটু ঝোল ঝোল করে রাখবো, মানে টক মিষ্টি যেমন হয় আর কি আমের টক, যাই হোক সেইভাবে মানে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর যতক্ষণ আমটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে এই মসুর ডাল বাটাটাকে একটুখানি মেখে আমি রেখে দিই, তাহলে আমার একটু কাজে একটু হালকা হবে, সময়টাও বাঁচবে। ডালের মধ্যে প্রথমে দিয়ে দিলাম গোটা জিরে, দিলাম মানে কুচনো পেঁয়াজ আর নুন, হলুদের গুঁড়ো। কাঁচা লঙ্কা তো বেটে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কাটা দিলাম না, নাহলে আমার ছেলে খেতে পারবে না। যাই হোক, এবারে ভালো মতো করে মেখে নিলাম। মেখে দিয়ে ঢাকা দিয়ে এবারে সাইড করে রেখে দেবো। আর এদিকে দেখুন ডালটাও সেদ্ধ হয়ে গেছে, তো বাটির মধ্যে ঢেলে নিলাম। আর এরপরে পরিমাণ মতো একটুখানি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ব্যাস, তারপর একটুখানি মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওইদিকে কিন্তু কাঁচা আমগুলো আমার সেদ্ধও হয়ে গেছে। এবারে ডালটাকে সাইড করে রেখে দিয়ে চাটনিটা দেখার জন্য চলে এলাম। মোটামুটি আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। ব্যাস, 2 মিনিট ফুটিয়ে নিলেই আমের চাটনি পুরোপুরি রেডি হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, চাটনি তো হয়ে গেছে। এরপর একটা বাটির মধ্যে আমি ঢেলে রেখে দিই। দেখুন কি সুন্দর কালার হয়েছে, আর চাটনিটাও খেতে খুব সুস্বাদু হয়েছিল। যাই হোক, আপনারা কি এইভাবে চাটনি বানান? অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর হয়েছে আমের চাটনি। তো ডালটা একটুখানি টেস্ট করেছিলাম, তো ডালের মধ্যে নুনটা কম লাগছিল, তাই জন্য আরও একটুখানি নুন দিয়ে একটুখানি মিশিয়ে নিলাম। চলুন এরপর ডালটাকে সাঁতরে নেব। তো বন্ধুরা, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছিলাম। গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেল গরম হয়ে গেছে, মানে হয়ে গেছিলো। তারপর দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পেঁয়াজ। তারপর দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি পরেই দিই, আগে দিলে কি হয় পাঁচ ফোড়নটা পুড়ে যায়, তো টেস্টটা তেমন আসে না। যাই হোক, সব কিছু লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর ডালটাকে আমি ঢেলে দিলাম। আর এই ডালটা খেতে না দুর্দান্ত লাগে। একবার আপনারা এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টস বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো।
তো এরপর ডালটাকে আমি 2 থেকে 4 মিনিট এইভাবে ফুটিয়ে নেব। ডালটা যত ফোটানো হবে তত কিন্তু ডালের স্বাদটাও বাড়বে। যাই হোক, ডালটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। তো এখন ঢেলে নিলাম।
আর ওইদিকে দেখুন আমার ছেলে ঘুম থেকে উঠে এসে আমার পাশে এসে এখানে দাঁড়িয়ে আছে। ওর আজ থেকে এক্সাম স্টার্ট হলো, ওই জন্য একটুখানি তাড়াহুড়োর মধ্যে আছি। দেখুন ডালটাও আমার মোটামুটি হয়ে গেছে। আর চলুন একটা বাটির মধ্যে একটুখানি ডালটা বেড়ে ঠান্ডা করতে রেখে দিই। কি বলুন তো, ছেলেকে তো ভাত খাইয়ে আমি স্কুলে নিয়ে যাই, ডালটা একটু ঠান্ডা করে রাখলে ওকে খাওয়াতে সুবিধা হবে, তাই জন্য একটুখানি ডালটা বেড়ে ঠান্ডা করতে বসিয়ে দিলাম। আর এদিকে চলুন মসুর ডালের বড়াগুলোকেও ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে সর্ষের তেল গরম করে নিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এরপর মসুর ডাল বড়াগুলোকে আমি ভেজে নেব। ছোট্ট ছোট বড়া আকৃতিতে করে তেলের মধ্যে দিয়ে দিলাম।
এরপর লালচে করে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার কিন্তু অনুরোধ রইল।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার ডালের বড়াগুলোও লালচে করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।